জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের এই শেষ পর্যায়ে এসে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পর্যন্ত সময়কালটা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর এবং পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত সময়কালটা কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর থেকেই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের জায়গার ভুল ত্রুটিগুলিকে বুঝতে পেরে এবং শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে কন্যা রাশির রাশিপতি বুধ কিন্তু বক্র গতিতে যেতে চলেছেন এবং এরই পাশাপাশি কন্যা রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং কর্মপতি শনি মহারাজ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এরপর ডিসেম্বর আপ টু দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত সময়কালে অনেকগুলি জায়গায় এগিয়ে যাবার পথে অনেকটা শুভ পরিবর্তন, সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। তবে বুধের এই বক্র অবস্থার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার জায়গাটা বেশ কিছুটা বৃদ্ধি পেয়ে গেছে। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এবং এরই সঙ্গে দেখে দেখতে পাওয়া যাচ্ছে কর্মের জায়গার বেশ কিছুটা প্রবলেম, অর্থনৈতিক ক্ষেত্রে অনেক অনেক জায়গায় সমস্যা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে সৃষ্টি হয়েছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের কি পরিবর্তন আসছে, কবে থেকে এই পরিবর্তনটি আসতে চলেছে বা এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত বজায় থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আলটিমেট একটা আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন যে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাদের এরপর থেকে শুভ পরিবর্তনগুলি ঘটতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায়। এতদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় যে কষ্টটা সহ্য করেছেন, কর্মের জায়গায় যে কষ্টটা পেয়েছেন, সেই জায়গা থেকে এরপর নিজের চেষ্টার দ্বারা লড়াই করে ভাগ্য তৈরি করার তাড়না ও ডেভেলপমেন্ট করার একটা প্রবণতা এরপর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা দেবগুরু বৃহস্পতি অলরেডি নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগটা আনতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে সূর্য ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের কন্যা রাশির দশমভাবে অর্থাৎ কন্যা রাশির মধ্য গগনে বিরাজ করতে চলেছে, যার কারণে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের ডেভেলপ বা প্রমোশনের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা শুভ পরিবর্তন প্রাপ্ত করতে চলেছেন। এরই পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, এরপর থেকে আপনার নিজের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী অনেকটা চাকরির জায়গায় এগিয়ে যাওয়া বা চাকরি প্রাপ্ত করার পথে একটা শুভ সূচনা কিন্তু আপনাদের শুরু হতে চলেছে। তাই আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা কোনো ইন্টারভিউ থেকে থাকে কিংবা যে কোনো কম্পিটিশানে যুক্ত হন, সেই জায়গা থেকে কিন্তু একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন কন্যা রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেক অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কাজের জায়গায় যে প্রচুর পরিমাণে চাপ চলে আসছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু এরপর কিছুটা রিল্যাক্স বোধ করতে পারবেন, কিছুটা এগিয়ে যাবার পথে একটা শুভ পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই শুক্রের দশমভাবে আপনাদের জীবনে প্রবেশ করার পর থেকেই জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা যারা বিজনেস করেন তাদের ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হওয়া বা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে, যার কারণে সেই জায়গাটা থেকে আরও সুদূর প্রসারী সম্পর্কের পথে এগিয়ে যাওয়া, সেটা বিজনেসের জায়গায় হোক, কোনো ভালোবাসার জায়গায় হোক, বন্ধুত্বের জায়গায় হোক, যে কোনো না যে কোনো মারফত এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন এবং শুভ সূচনা এরপর থেকে কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি ব্যবসায়ী হন, কৃষক হন, সরকারি বেসরকারি কোনো কাজের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো ফ্যাক্টরিতে বা যে কোনো জায়গায় কাজের সাথে, কোম্পানির কাজের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় পেশাগতভাবে উন্নতি বৃদ্ধির একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর থেকে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে আপ টু জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে সপ্তমভাবে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে কোনো মানুষকে হঠাৎ করেই ভালো লেগে যাওয়ার একটা প্রবণতা কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং এই সম্ভাবনা প্রবল মাত্রাতেই বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে সেই ভালোবাসার মানুষটির সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতাও কিন্তু কন্যা রাশির সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে দেখতে পাওয়া যাবে বুধের এই বক্র অবস্থা, সেইখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টির কারণে এই সময়কালের মধ্যে অর্থাৎ পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে কিছুটা সতর্কতা আপনাকে কিন্তু অবলম্বন করতে হবে। এই সময়কালটার মধ্যে আগুন বা ইলেকট্রনিক জিনিসের প্রতি কিছুটা বেশ কিছুটা সচেতনতা বা বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। মোটামুটিভাবে বলতে গেলে সম্পূর্ণ ডিসেম্বর মাসটাতেই আপনাকে এই সতর্কতা অবলম্বন করা অবশ্য অবশ্যই উচিত বলে মনে করা হচ্ছে Astrology অনুযায়ী। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কালপুরুষের রাশিচক্র অনুসারে দেখতে পাওয়া যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা চিত্ত নক্ষত্র হন, যারা কোনো রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটা এরপর এগিয়ে যাওয়ার জন্য বা নিজের আধিপত্যটাকে জনসম্মুখে বিস্তার করার জন্য একটা শুভ সুযোগ বা সুবর্ণ সময় কিন্তু আসতে চলেছে। এরপর আপনি আপনার জনসম্মুখে আপনার প্রতিভাটাকে বিস্তার করার জন্য এবং সেই জায়গা থেকে অনেকটা সুযোগ কিন্তু প্রাপ্তি করার পথে একটা অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায় যে মাঝে মধ্যেই দুর্বল হয়ে পড়ছেন কিংবা শরীরের অবস্থার কারণে মাঝে মধ্যেই যে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছেন, এরপর থেকে লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপমেন্ট ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই, বিশেষত বলতে গেলে পঁচিশে নভেম্বর থেকেই তার শুভ সূচনা কিন্তু শুরু হতে যাচ্ছে কন্যা রাশি সাপেক্ষে আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়কালের মধ্যে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা সম্পূর্ণরূপে রিকভারি হয়ে যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে শুভ সূচনা, শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যের জায়গার যে সমস্যাগুলি চলছিল, সঠিক ট্রিটমেন্টের অভাব চলছিল, সেইটা কিন্তু এরপর কিন্তু মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই নিজের উপস্থিত বুদ্ধি কিংবা কারোর সাপোর্ট ও সহযোগিতার দ্বারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা ডেভেলপ করার শুভ সময় দেখতে পাওয়া যাবে, যা পরবর্তীকালে আপনার কেরিয়ারের জন্য সুদূর প্রসারী একটা পথ দেখাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে সম্পর্কের জায়গাটা। অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গার থাকবে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে যে ভুলগুলি হয়েছিল, প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, পুনরায় জোড়া লাগানোর একটা প্রবণতা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, ইগো, অভিমানগুলি চলছিল সেইটা মোটামুটিভাবে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এখনও কন্টিনিউ হতেই থাকবে। কেন এই মুহূর্তে বুধ কিন্তু আপনার রাশি সাপেক্ষে বক্রী অবস্থায় আসছেন এবং তিনি বৃশ্চিক রাশিতেও বেশ কিছুটা বক্রীভাবে রয়েছেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি কুম্ভ রাশির শেষ চরণে চলার কারণে সেই জায়গায় কুম্ভ রাশির ক্ষেত্রে যেমন কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি হচ্ছে, তবে তার বিপরীতে কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু চরম থেকে চরমতম শুভ পরিবর্তন আনতে চলেছে। তার প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক জায়গাটায়। এরপর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থের অভাবটা কিন্তু অনেকটা মিটে যাবে। অর্থাৎ মোটামুটিভাবে বলতে গেলে এতদিন ধরে অর্থগত যে সমস্যা কিংবা অর্থের অভাবে কোনো কাজ থেমে গিয়েছিল সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। অর্থাৎ পরিবারের দিক থেকে এবং আপনার হাতের আর্থিক সচ্ছলতা অনেকটাই বৃদ্ধি পাবে। সে আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গা থেকে কিন্তু অর্থ ইনকাম বা বিজনেসের জায়গার সেলস বৃদ্ধির পথে একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অর্থাৎ অর্থের অভাবটা কিন্তু অনেকটাই মিটে যাওয়ার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন কিংবা পুলিশ ফোর্স, নার্সিং, কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গার চাকরি প্রাপ্তি বা ডেভেলপমেন্ট করার একটা শুভ সুযোগ কিন্তু শনিদেবের আশীর্বাদে আপনারা প্রাপ্ত করতে পারবেন। সেই জায়গা থেকে একটা এগিয়ে যাওয়ার প্রবণতা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সে আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা চিত্ত নক্ষত্র হন। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় বিবাহের জায়গায়। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে অবিবাহিত ব্যক্তি বা ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে যেই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, বিবাহ কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বিবাহ হতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, নানা রকম দুশ্চিন্তা, বিবাহটা কি আদৌ হওয়া সম্ভব, এই রকম কিছু দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন কন্যা রাশির মানুষরা। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের জন্মকুণ্ডলী সাপেক্ষে কিন্তু শুভ বিবাহ যোগ আসতে চলেছে নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে। এই নভেম্বর থেকে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই সময়কালের মধ্যেই আপনাদের শুভ বিবাহ হওয়ার শুভ যোগ বা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা সন্তান সম্পর্কিত বিষয়ে ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন, কন্যা রাশির পঞ্চম ঘর হল সন্তানের ঘর। এই জায়গা থেকে সন্তানদের কেরিয়ার, সন্তানদের আয় উন্নতি, সন্তানদের চাকরি বাকরি নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেই দুশ্চিন্তা, সেই সম্ভাবনা অনেকটাই কেটে যাবে এবং শুভ সময় কিন্তু অবশ্য অবশ্যই আসতে চলেছে এরপর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই মুহূর্তের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদিকে জানুয়ারি মাসের শুরুতেই বা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে যেই বিষয়টার প্রতি কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হলো কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে, বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করুন। হুট করতে আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। টাকা পয়সা বিনিয়োগ করতে হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিন, নাহলে টাকা পয়সা মানি ট্রান্সফার সংক্রান্ত বিষয় কিংবা অনলাইন ফ্রড সংক্রান্ত বিষয় কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে ফেঁসে যেতে পারেন। ধন্যবাদ। আগামী সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে সাঁইত্রিশ, আটান্ন, চৌষট্টি, তিপ্পান্ন, নব্বই, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য ছয়, চোদ্দো, চৌত্রিশ। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।